লুকাইয়া গো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, দিলের কাবাই তোমায় আমি রাখবো। Thank you, thank you. গান ভালো লাগছে? গাইবো আর গাইবো আর? Thank you. আচ্ছা, একটু পানি খাও, পানি খাও। আচ্ছা হ্যাঁ, শাহিন আব্বানের গানে অনেক রিকোয়েস্ট আছে, গানটা গেয়ে ফেলি। হ্যালো,
ফারুক ভাই, এ ফারুক ভাই সেলিব্রেট।
হ্যাঁ, বিশেষ করে আমার ভাবি বসে আছে, ফারুক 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 মন্ডল ওয়াইফ, আমার ভাবি, ভাবির খুব প্রিয় গান, ভাবিকে ডেডিকেট করছি। হুম,
ফারুক ভাই,
ও সাইরা বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন ওরে থাকতে দিবানা, ওরে ঘর দিলা সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, ওরে জনম ভরে থাকতে ভাবে আয়ু দিলা না। এই গানটি লিখেছেন নোমান বিভাগী, সুর করেছেন আমার আমার প্রিয় ভাই মন ভাই, যার জন্য আমি আজকে বাংলাদেশে গান করি, তার চরণে আমার ভক্তি। ওই মানুষটা আমাকে রাস্তা থেকে ধরে নিয়ে এই গানটা গাওয়ায়, যে গানটা আপনি গাইবেন, আর এই গানটার মাধ্যমে আমি আপনাদের সামনে আসতে পেরেছি, সেই কারণে আপনাদের সকলের চরণে ভক্তি। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। কি জন্য পাঠাইলা সাই ভোজবাজির দুনিয়া, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। কি জন্য পাঠাইলা সাই ভোজবাজির দুনিয়া, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। ওরে সুখ দিলা অসুখ দিলা ভালো মন্দ দ্বন্দ্ব দিলা, সুখ দিলা অসুখ দিলা ভালো মন্দ দ্বন্দ্ব দিলা, মন্দ ভালোর জীবন দিয়া শান্তি দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা।
কি খেলা খেলিস সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছ নাকি ওই পারে তেনিয়া। কি খেলা খেলিস সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছ নাকি ওই পারে তেনিয়া। ওরে পাপ দিলা পুণ্য দিলা জন্ম মৃত্যু নাই লীলা, পাপ দিলা পুণ্য দিলা জন্ম মৃত্যু নাই লীলা, তোমার লীলা বোঝার মতো শক্তি দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভর থাকতে ভাবে আয়ু দিলা না। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। সাই রাব্বানা ওরে এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। Thank you সকলকে, thank you, thank you, thank you, thank you. এখনই গাবো, এক গাবো। বকশিস দিচ্ছেন, দিব নেবা না বলেন তো? বকশিস নেবো না নাকি? দিবেন না তাহলে নিয়েন নাকি? যাই হোক,
এই রাজু ভাই তো মানবিক মানুষ, তাই না? উনি হয়তো শিল্পী, আমাদের চেয়ে উচ্চ ভাবনার মানুষ, তারপরেও তো মানবিক মানুষ, তাই না? আমাদের এত লোকের ভালোবাসা উনি কখনো ফেলতে পারবেন না, এটা আমাদের আত্মবিশ্বাস। পুরস্কার আচ্ছা, পুরস্কার পর্ব আমি শেষ করছি। আজকের অনুষ্ঠানের, আজকের এই খাজা বাবার নামের উপরে যেই উরুস উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের সভাপতি অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন মিন্টু রাজু মন্ডল ভাইকে বেশ কিছু টাকা পুরস্কৃত করেছেন। রাজু মন্ডল ভাইকে পুরস্কৃত করেছেন আমাদের পাবনার টেকের বিশিষ্ট ব্যবসায়ী কন্ট্রাক্টর জনাব মোহাম্মদ শুক্কুর আলী ভাই। আমি পরিমাণটা বলছি না, পরিমাণটা কিন্তু যথেষ্ট, কথা যত শর্ট করা যায়। পাশাপাশি রাজু মন্ডল ভাইকে পুরস্কৃত করেছেন দিন ইসলাম ইলেকট্রনিক্সের কর্ণধার মোহাম্মদ দিন ইসলাম। আমাদের সুরযন্ত্রে এত সুন্দর সুরের মূর্ছনায় যে বংশীবাদক নাজমুল ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছেন, সেই নাজমুল ভাইয়ের বাঁশির বাজনায় সন্তুষ্ট হয়ে, বাঁশির সুরে সন্তুষ্ট হয়ে পাবনার থেকে সেই কন্ট্রাক্টর, বিশিষ্ট কন্ট্রাক্টর শুক্কুর আলী ভাই আরো পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন। আরো একটা পুরস্কার আমার হাতে রয়ে গেছে, আমি তো নাম ভুলে গেছি। মিহিন ভাই, জি, আমাদের পাবনার টেকের বিশিষ্ট ব্যবসায়ী মিহিন ভাই পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন। সবাই জোরে করতালি। আমি আর এত সুন্দর সুরের দোলায় আমি বিঘ্ন না ঘটাই, আমরা চলে যাচ্ছি রাজু মন্ডল ভাইয়ের কাছে।
আচ্ছা, তাহলে আমার গানগুলাই করি নাকি? আমার গানগুলাই করি। হ্যাঁ হ্যাঁ, চলো। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। ওরে যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আর থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আচ্ছা বলেন তো, ধনী গরিব মরার পরে কি ওদেরকে কি মানে পাঁচতলা মাটি দেয় নাকি? আমরা সারা গরিব মানুষ মাটি দিয়ে দিয়ে দিল, হয়ে গেল মনে করে, কিন্তু এরা বড় লোক, তাদেরকে পাঁচতলা মাটি দেয় নাকি? কোনো ছাড় নাই মাটির নিচে তো নাকি, এক বিন্দু ছাড় নাই। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ থাকবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। তাই যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। একটা চিৎকার শুনতে চাই। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের বিচার করবেন একদিন মালিক রব্বানা। তাই থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, সেদিন রব। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটি হবে বিছানা। তাই থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। তাই সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার আরে সাড়ে তিন হাত মাটি। সকলের প্রতি অনেক ভালোবাসা।
আমার আমাদের আজকের এই কাওয়ালি সন্ধ্যার কাওয়ালি সন্ধ্যার সঙ্গীত জগতের মধ্যমণি যিনি রাজু মণ্ডল ভাই, রাজু মণ্ডল ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে পবনাটেক ক্লাবের মেম স্টুডিওর স্বত্বাধিকারী জনাব ইসমাইল হোসেন ভাই রাজু মণ্ডল ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন। রাজু মণ্ডল ভাইয়ের গান চলবে তো? আপনারা আছেন? সেই সাথে আরো একজন দেখতে পেলেন আমার হাতে পুরস্কার বুঝিয়ে দিয়ে গেল মিহিন ভাই, পবনাটেকের বিশিষ্ট ব্যবসায়ী মিহিন ভাই রাজু ভাইকে আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন।
আচ্ছা, কেউ একজন আমাকে পুরস্কৃত করেছেন, ধন্যবাদ যিনি পুরস্কৃত করেছেন। তো আমরা রাজু মন্ডল ভাইয়ের কাছে আবার চলে যাচ্ছি, দেখি আত্মার খোরাক উনি কতক্ষণ দিতে পারে আমাদের, আর আমরা কতক্ষণ নিতে পারি। ধৈর্য ধরে আছি তো সবাই? এখনো অনেক সময় বাকি। সুরের মূর্ছনায় ভাসতে রাজি আছেন আপনারা? ঠিক আছে, আমরাও যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, আমি সারা রাত গাইতে পারবো, কিন্তু না, এখানে আমার ভাই বোনেরা বসে আছে, ওরাও তো গাবে, ওরা গাবে না? আমরা সবাই শুনবো, আবার প্রয়োজনে গাইবো, কোনো চাপ নাই, আসি একদম শেষ অব্দি, তাই তো? চলো। ওরে আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া। ওরে আইসো খালি যাইবা খালি, ও মানুষ তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে কর বড়, আজ মরিলে কালকে দুদিন মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে কর বড়, আজ মরিলে কালকে দুদিন মিশে ভবের লড়াই। ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না।
সঙ্গে তোমার থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, মানুষ আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পরের হিসেব সবই শান্ত ভবপুরে রে, শান্ত ভবপুরে। এই দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পরের হিসেব সবই শান্ত ভবপুরে। ওরে কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন যাবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, মানুষ আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।